Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আর সকাল সকাল বেবিদের খাওয়া নিয়ে এসেছি। এখন বাজে বেলা 10টা। এখানে আমি আধা টুকরো গাজর নিয়েছি, ছোটো ছোটো টুকরা করে নিয়েছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে বিট আছে, আধার আধা বিট আছে, এখানে ছোটো ছোটো টুকরা করে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা হলো অমিতা, অমিতাগুলো ভালো করে ধুয়ে ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। এটা হলো থানকুনি পাতা, এখানে কয়েকটা থানকুনি পাতা ধুয়ে নিয়েছি। এখানে 1 চামচ চাউল, 1 চামচ ডাল, 1 চামচ মুগ ডাল, 1 চামচ মসুর ডাল। এই সম্পূর্ণ উপকরণগুলো আমি যে একটা ছোটো কুকারে নেব। এইসব উপকরণগুলো ধোয়া আছে, সবগুলো জিনিস এগুলো ধুয়ে নেব। এখানে মুগ ডাল, মুসুরির ডাল, চাউল ভালো করে ধুয়ে এখানে 1 গ্লাস জল নিয়ে নিছি। তারপরে সবই উপকরণগুলো এগুলো দিয়ে দেবো। দেখো, সবার লাস্টে শেষে আমি কি নিয়েছি, একটা আধা দিয়ে দেব লঙ্কা। আমার বেবিটা না খুব ঝাল খেতে পছন্দ করে, ও কিন্তু মিঠা জিনিস ভালো পায় না, খায় না, তার জন্য আমি এখানে আধা টুকরো লঙ্কা দিয়ে দিয়েছি। ও ঝাল কিন্তু অনেক পছন্দ করে, তার জন্য। কিন্তু তোমরা দেবে না, সবার বেবি কিন্তু ঝাল ভালোবাসে না, আমারটা ভালোবাসে, তার জন্য আমি দিয়েছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, হলুদ, এখন সব দিয়ে ঢাকনা দিয়ে দেবো। এখানে এখন 5-এর থেকে 6টা সিটি মেরে নেব। দেখো, দেখো আমার মেয়ে কিভাবে ভয় করছে, সিটি মারা দেখে আমাকে কিভাবে জোরে ধরছে। মা, কিছু না তো, কিছু না, তোমার খাওয়া বানাচ্ছি, খাবে না? হ্যাঁ, খাবে না? এত ভয় করার কিছু নাই। ইস, দেখো কিভাবে ভয় করছে, দেখো কিভাবে তাকাচ্ছে, ইস কত ভয় তার, ভাবছে কি জানি হয়। 3টা সিটি পড়ে গেছে, আর দুটো সিটি মেরে গ্যাসটা অফ করে দেবো।
কি সোনা, ভয় করে না তো, কিচ্ছু না। আমার মেয়ে আজকে সপ্তাহ দিন পার হয়ে গেছে, কিচ্ছু মানে কিচ্ছুই খাচ্ছে না, জলটা পর্যন্ত খেলেও বমি করে দেয়। তার জন্য আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডক্টর বলেছিলেন ওকে এইভাবে খিচুড়ি বানিয়ে খাওয়ানোর জন্য। তার জন্য আমি বানিয়েছি আজ প্রথমবার, অনেক আশা শখ করে বানিয়েছি, কিন্তু এখন মেয়ে খাবে কি না এটা তো আমার বিশ্বাস হচ্ছে না। আমার মেয়ে খাওয়া নিয়ে অনেক বায়না করে, অনেক বায়না। খাওয়া দেখলেই ওর কান্নাকাটি শুরু হয়ে যায়।
গুঁড়া করে নিলাম।
দেখবে এখন আমি খাওয়াটা নেওয়ার সাথে সাথে ও কীভাবে কানবে। ওর মানে একটাই প্রবলেম, একটাই অসুবিধা, ওর খাওয়া দেখলেই কান্নাকাটি শুরু। দেখো এখন কান্নাকাটি শুরু হয়ে গেছে, খাওয়া দেখছে যে, এখন জোর করে খাওয়ালেও তো বমি করে দেবে। খাওয়া দেখলেই কান্নাকাটি আর বমি।